আলাইকুম। আমি আসলে হোন্ডা গাড়ি চালাইছি প্রায় আজ পাঁচ বছর ঠিক, এর আগেও তো আর প্রায় বিশ বছর আগে গাড়ি চালাই। সব সাইতে ভালো লাগে, তো চারিদিকে দিকে ভালো লাগে হোন্ডা মোটরসাইকেলে, কারণ কোনো ডিস্টার্ব না, কোনো সমস্যা নয়, সব সাইতে ভালো লাগে।
ধন্যবাদ আল বোরাক হুন্ডা পক্ষ থেকে, হুন্ডাকে আমার পক্ষ থেকে। আসলে হুন্ডা সার্ভিস অনেক ভালো। আমি তিন তিন বছর ধরে হুন্ডা চালাচ্ছি। এর আগে আমি প্লাটিনা গাড়ি চালাইছিলাম, অবশ্যই প্লাটিনার থেকে হাজার গুণ ভালো হুন্ডা, মাইলেজ ভালো হয়, সার্ভিস ভালো, সব দিক দিয়ে ভালো, অলরাউন্ডার। সুতরাং যারা হুন্ডা নিতে ইচ্ছুক অবশ্যই হুন্ডা কিনবেন, হুন্ডা ইউজ করে আর শান্তি পাবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, হুন্ডা আমি হুন্ডা পরিবারের সদস্য হয়ে এবছরের জানুয়ারির এগারো তারিখ। তো হুন্ডা চালায় আমি সন্তুষ্ট, স্যাটিসফাইড, এবং হুন্ডা কিনে এখানে যথেষ্ট রিসার্চ করছি, ঘাটাঘাটি করছি এবং সব দিক দিয়ে হুন্ডাটা ওকে হয়। আর বিশেষ করে আমি যেহেতু দুবাই থাকি, দুবাই যারা রাইড এবং হুন্ডা চালায়, গাড়ি চালায় দেন হুন্ডা, বাইক যারা চালায় দেন Honda, eighty percent Honda.
Honda Al Boraq centre মধ্যে আর আইছি আজকে। আই দীর্ঘদিন ধরে I Honda Hornet I এত লইলাম। হোন্ডা হর্নেট I চালাই খুব ভালো পাই এবং মাইলেজও ভালো, মাইলেজের দিক দিয়ে ইয়েন অনন্য। তো হোন্ডা যতই চালাবেন, আই দেখি আই উনিশশো চুরানব্বই তুলতে I Honda CDI যখন বাইরে ইয়ে এই তুলতে I Honda চালাই। তো হুন্ডার এক হুন্ডার জি হুন্ডা হুন্ডার ফ্যান I এক কথায়। তো এই হুন্ডা এনার্জি অনন্য, হুন্ডা ব্র্যান্ডের দিক দিয়ে champion.
I love Honda, I love Honda service. করতেছি ওয়ান টু থ্রি, একটু তালি হবে সবাই।
চট্টগ্রাম জেলার বৃহত্তম ফটিকছড়ি উপজেলার ফটিকছড়ি সদরের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান আলবোরাক হোন্ডা সেন্টারের শোরুমের হোন্ডার গ্রাহক লইরে loyal customer meet up program জমকালো আয়োজন স্বতঃস্ফূর্ত হোন্ডার গ্রাহকসকলের উপস্থিতিতেই অনুষ্ঠিত হই। অনুষ্ঠানত আলবোরাক হোন্ডা সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ ইকবালের সঞ্চালনায় বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের রিজিওনাল ম্যানেজার আবুল কালাম অনুষ্ঠান শুরুতেই হোন্ডা মোটরসাইকেলের নানা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে গ্রাহকের উদ্দেশ্যে।
আসলে আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা আমাদের লয়াল কাস্টমার, এখানে কিন্তু লেখা আছে দেখেন প্রথমে লয়াল কাস্টমার। লয়াল কাস্টমার কারা? যারা হচ্ছে যে সব সময় আমাদের সাথে সম্পর্কের মধ্যে আছে, আমাদের এখানে সার্ভিসের জন্য আসে, আমাদের বাইক বিক্রি করে দেয়, আমাদের সাথে ভালো রিলেশন রাখে, তারাই আমাদের লয়াল, তাই না? মানে একজন গাড়ি একজন কাস্টমার গাড়ি কিনে চলে গেছে আর সারা জীবন ওনার সাথে আর দেখা নাই, কথা নাই, তাহলে তো উনি লয়াল হলো না। লয়াল হচ্ছে যিনি উনি যিনি সবসময় আমাদের থেকে সাপোর্ট নিচ্ছে, আমরা তার থেকে সাপোর্ট পাচ্ছি, উনি আমাদের সাথে আমার সার্ভিস নিচ্ছে এবং কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাচ্ছে, তার গাড়ির সমস্যা হলে আমরা তাকে সলভ করে দিচ্ছি। তাহলে ওইসব কাস্টমার আমাদের লয়াল কাস্টমার। আমাদের কিন্তু আল্লাহর রহমতে এখানে দুই হাজারের মতো কাস্টমার আছে। সবাইকে কিন্তু আমরা দাওয়াত করি নাই, আমরা বেছে বেছে যারাই আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে লয়াল, ইকবাল ভাই মনে করছে যারা আমাদের সবচেয়ে লয়াল কাস্টমার তারাই হচ্ছে আপনারা যারা এখন এখানে বসে আছেন। আমাদের তো অনেক কাস্টমার আছে, আমরা তো চাইলে দুইশো জনকে দাওয়াত করতে পারি, কিন্তু যারা সবচেয়ে কাছের, যারা সবচেয়ে আমাদের সাথে টাচ আপে আছে, তাদেরকে আমরা আজকে এই প্রোগ্রামে ইনভাইট করছি।
এরপরে উপস্থিত হোন্ডার প্রত্যেক গ্রাহকের অংশগ্রহণে এক বিশাল মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে যাবে। আলবোরাক হোন্ডা সেন্টার শুরু করি ফটিকছড়ি বিবিরহাট বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করিয়া আইরে হোন্ডা সেন্টারের সামনে সমাপ্তি ঘটে। অনুষ্ঠানের সর্বশেষ আকর্ষণ আছিল হোন্ডা কোম্পানির নতুন update bike Hornet X Blade F I A B S এর আনবক্সিং ও ক্রুইজ প্রতিযোগিতা।
চাই।
আমি
হ্যাঁ, একটু খুলেন, একটু খুলেন, সবার কিন্তু দরপর দরপর করতেছে বুক, আমি দেখতে পাচ্ছি। আমি এটা তিনজন পাওয়া গেছে, আমরা তিনজনকে দেখতে পাচ্ছি। মোবাইল নাম্বার লাস্টে ফাইভ। আচ্ছা, প্রথমের সবার আছে না, ভাইয়ের জন্য, আবু জাফর ভাইয়ের জন্য তিনি নিয়ে যাবে। সেভেন সিক্স এর আগে সেভেন কার আছে? দুজনকে পাওয়া যাচ্ছে, দুজনকে সেভেন সিক্স দুজনকে পাওয়া যাচ্ছে। Six zero two eight seven six ডাক্তার আইমান, সবাই তাহলে হবে একটা আমাদের আজকের প্রথম পুরস্কার ডাক্তার আইমান।
Ayman ভাই।
তো আমি এই প্রাইজটি তুলে দেওয়ার জন্য
অত্যন্ত মজা পাই, এটা মাইলেজও ভালো, রোডের মধ্যে কোনো সমস্যা হয় না। ফটিকছড়ি যে আলবোরাক সেন্টার আছে এখানে সার্ভিসও ভালো দেয়। সবশেষে আমি গর্ববোধ করি এই হোন্ডা শোরুম নিয়ে ফটিকছড়ি, কারণ আমরা যখন আসি তখনই আমরা ভালো সেবা দিয়ে যাই, সবসময় সেবা দিয়ে যাই।
দুলাল ভাই হচ্ছে আলবোরাক হোন্ডা সেন্টারের প্রথম এক নম্বর কাস্টমার এবং হর্নেট দিয়ে উনি ওনার গাড়ির আলবোরাক থেকে প্রথম গ্রাহক হিসেবে আমাদের কাছে নিবন্ধিত হয়েছে। আমি দুলাল ভাই এখনো পর্যন্ত আজকে মনে হয় সাত বছর গাড়িটা নিয়েছে, আঠারো সালে গাড়ি নিলে এখন হচ্ছে দুই সাত বছর। সাত বছর আপনার যে পথ চলার সঙ্গে হর্নেট নিয়ে আপনি একটু কিছু বলার জন্য।
যখন আমাদের ফটিকছড়িতে প্রথম চালু হয়, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি চালু হওয়ার অনেক আগে থেকে আমি একটা হোন্ডা নেব। তাই আমি যখন গাড়ি চালু শুরু চালু হচ্ছে তখন আমি প্রথম অনেক দুই মাস আগে অনেকটা বুক দিই, প্রথম প্রথমে আমি অনেকটা নিয়ে নিই।